আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো নারকেল পুর দিয়ে পুলি পিঠা। এই পিঠা খেতে অনেক সুস্বাদু হয়। আর পিঠা তৈরির রেসিপি সহ কিভাবে পিঠা অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে সেই পদ্ধতিটাও বলে দেব। চলুন পিঠা তৈরির পদ্ধতি শুরু করা যাক। প্রথমে পিঠার জন্য ডো তৈরি করে নেব, তার কারণে 4 কাপ পরিমাণ পানি গরম করে নিচ্ছি। মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ পানি নিয়েছি। যে কোনো কাপ দিয়ে পানি মেপে এটা তৈরি করতে পারেন। এর মধ্যে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। পানি যখন ফুটে উঠেছে তখন দিচ্ছি 4 কাপ পরিমাণ চালের গুঁড়ো। আজকে চালের গুঁড়ো দিয়ে ডো তৈরি করছি, তার কারণে 4 কাপ পরিমাণ পানির সাথে 4 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। চুলোর আঁচটাকে মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এভাবে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর ঢাকনা খোলার পর চালের গুঁড়োটা খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি মেশাবার দরকার নেই। কিছুটা মেশানোর পরে আবারও ঢাকা দিয়ে অপেক্ষা করছি 10 মিনিট। এই পর্যায়ে চুলার আঁচ থাকবে একেবারে লোতে। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখা যাচ্ছে আটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এরকম ছড়ানো একটা প্লেটে ঢেলে নিয়েছি। আটার ডোটা বিছিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক, সেই ফাঁকে নারকেল পুরের রেসিপিটা একবার দেখিয়ে দিচ্ছি। গত ভিডিওতে খেজুর গুড় দিয়ে নারকেল পুরের সম্পূর্ণ রেসিপি দেখিয়েছিলাম, চাইলে সেটা দেখে নিতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দুটো বড় সাইজের নারকেল কোড়ার সাথে সামান্য লবণ এবং 1 কাপ পরিমাণ গুড় মিশিয়ে নিয়েছি। এরপর চুলোর লো হিটে এটাকে জাল করে পুর তৈরি করে নিয়েছি। নারকেল পুর তৈরি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট ধরে আটার ডোটাকে মেখে নিয়েছি। এরপর এরকম ছোট ছোট গোল করে নিয়েছি। আরও নিয়েছি শুকনো চালের গুঁড়ো আর অন্য একটা বাটিতে নিয়েছি সাদা তেল। প্রথমে তেল দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এখানে কয়েকটা পিঠা তৈরি করে নিয়েছি আগেই, এরপর আপনাদের একটা তৈরি করে দেখাচ্ছি। এর কারণে হাতে তেল মেখে নিয়ে এরকম রাউন্ড শেপ করে বাটির মতো তৈরি করে নিচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে কাজটা করছি। যখন এরকম বাটি তৈরি হয়ে গিয়েছে, তারপর এর মধ্যে পরিমাণ মতো নারকেল পুর নিয়েছি। এরপর দুই সাইড থেকে চেপে চেপে সমান করে দিচ্ছি। এরপর একটা সাইড থেকে এরকম ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো নকশা তৈরি করতে পারেন। এছাড়া যদি কেউ হাত দিয়ে না করতে চান, সেক্ষেত্রে পিঠা তৈরির যে ছাঁচগুলো পাওয়া যায় সেটা দিয়ে তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের রুটি বেলে নিতে হবে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল সুন্দর একটা ডিজাইনের পিঠা। এরপর আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এরকম একটা বাটি তৈরি করে নিয়েছি। এরপর পরিমাণ মতো নারকেল পুর দিয়েছি। একইভাবে দুই সাইড খুব ভালোভাবে চেপে সমান করে দিচ্ছি। একইভাবে ডিজাইন করে নিচ্ছি। একটা সাইড থেকে শুরু করে আরেকটা সাইডে গিয়ে শেষ করতে হবে। আমার কাছে তেল দিয়ে তৈরি করাটা সবচাইতে সহজ মনে হয়েছে। আপনাদের কাছে যেভাবে সুবিধা হয় সেভাবেই তৈরি করতে পারেন। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এই পিঠা মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। তার জন্যে সবগুলো পিঠা তৈরির পর একটা ছড়ানো প্লেটে করে ডিপ ফ্রিজে 30 থেকে 40 মিনিট রেখে দিতে হবে। এরপর পিঠাগুলো যখন কিছুটা শক্ত হয়ে যাবে, তারপর একটা এয়ারটাইট বক্সে ভরে 1 থেকে 1.5 মাস ডিপ ফ্রিজে রেখে দেওয়া যাবে। এরপর যখন পিঠা খেতে ইচ্ছে করবে ডুবো তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে পুলি পিঠা। এর মধ্যে পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি মুচমুচে খেতে বেশি পছন্দ করি, তার কারণে 8 থেকে 10 মিনিট ধরে ভেজে নিয়েছি। চাইলে কিছুটা নরম থাকা অবস্থায় নামিয়ে নিতে পারেন, সেটাও খেতে দারুণ হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আজকে আর বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।